আমার ভাই মারা গেছে, আমার ভাই বাবা দিকে কিছু দেন আপনারা সরকার থেকে। ভাই বাবা দিলে আমার কেউ নাই দুনিয়াতে গো।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো অনেকটাই দুঃখজনক, বড় বেদনাদায়ক খবর। তিনজন পরিযায়ী শ্রমিক সেফটি ট্যাঙ্কে কাজ করার সময় নিহত হলেন। আবারও পরিযায়ী শ্রমিক নিহত। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, গোবরা গ্রামের আবু তাহের আলী সংসার চালানোর জন্য তার ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবার মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য পাড়ি দিয়েছিলেন ভিন রাজ্যে, অর্থাৎ ওড়িশায়। সেখানে সেফটি ট্যাঙ্কের কাজ করত, আর তার সাথে আরও দুজন শ্রমিক ছিল। আরেকজনের বাড়ি ভগবানগোলা থানার সুবর্ণ মৃগী গ্রামে, আরেকজন ছিল নদিয়া জেলার। তিনজনই একসাথে কাজ করত। কাজ করতে করতে তারা তিনজনই নিহত হন। ভগবানগোলার গোবরা গ্রামে নিহত খবর আসতেই ভেঙে পড়েন পরিবারের সবাই, তার মা বাবা, স্ত্রী, পুত্র, সন্তান এবং তার গ্রামবাসী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই শোকাহত এই ঘটনায়। গ্রামবাসী এবং পরিবারের পক্ষ থেকে নিহতের পরিবারকে সরকারি সাহায্যের জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন। নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছেন গোবরা গ্রামের মেম্বার এবং ভগবানগোলা বিধানসভার বিধায়ক এবং গ্রামবাসীরা। গ্রাম পঞ্চায়েতের মেম্বার আলী হোসেন তিনি বলেন, ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াত হোসেন সরকারের সহযোগিতায় সমস্ত রকম সরকারি সাহায্য যেন নিহতের পরিবার পায় তার জন্য আমরা সম্পূর্ণ ব্যবস্থা করব এবং পরিবারের পাশে থাকব, এই বলেই জানালেন আলী হাসান, অত্র গ্রাম পঞ্চায়েতের মেম্বার। কি বলেছেন পরিবারের লোকজন এবং স্থানীয় গ্রামবাসী বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আপনারা কখন শুনলেন?
কাল 12টায়।
গতকালকে 12টায়। কোথায় গেছিল, কোথায় কাজে গেছিল?
উড়িষ্যা।
কতদিন হলো যাওয়া?
আজকের বারে গেলছে, আজ 8 দিন হয়েছে।
কিসের কাজে গেছে জানেন?
আজ মিস্ত্রির কাজ।
কি নাম যে মারা গেছে ওনার নাম কি?
আবু তাহের আলী।
ওটা কে হয় আপনার?
আমার বড় ছেলে।
আবু তাহেরের ছেলে মেয়ে কজন?
দুটো।
দুটো বেটা বেটি, একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে একটা ছেলে।
আপনি কে হচ্ছেন ওর?
আমার বেটা।
আপনার নাম কি?
আমার কাজলা বাবা।
এই গ্রামের এই খবর আপনাদের কাছে কটার সময় পৌঁছেছে?
আমার কাছে 12:30টার সময় পৌঁছেছে।
কে ফোন করেছিল আপনাদের?
আমি সঠিক জানি না, ওখান থেকে ফোন এসেছিল।
মানে এই গ্রামের আরও লোক আছে ওখানে একসঙ্গে কাজ করে?
সাইডে একটা বড় কোম্পানির সাইডে কাজ করে।
আচ্ছা, কতদিন হলো যাওয়া?
এই এক সপ্তাহ।
কি চাইছেন এখন আপনি? সরকারের কাছে কি দাবি করছেন?
সরকার কাছে দাবি করছে যে আমার ছেলে মেয়ে দুটো গেলে আমাকে করে করে খাইতে হবে, ধরেন যদি কোনো কিছু পাই সেটা।
কি নাম আপনার?
রিক্তা বিবি।
আপনার স্বামীর নাম কি?
আবু তাহের আলী।
এই গ্রামের নাম কি?
গোবরা।
কোথায় কাজ করতে গেছিল?
উড়িষ্যা।
উড়িষ্যা। কিসের কাজে?
রাজমিস্ত্রি।
কতদিন হলো যাওয়া?
8 দিন।
তোমার নাম কি?
আমার নাম রোহিত আলী।
হুম? তোমার আব্বুর নাম কি?
আবু তাহের আলী।
এই গ্রামের নাম?
গোবরা।
কতদিন হলো কাজে যাওয়া জানো?
8 দিন হলো।
তোমরা ক ভাই বোন?
আমরা দু ভাই বোন।
কোন পেলেন আপনারা?
আমরা খবর পেয়েছি মোটামুটি 12টা 12:30টার মধ্যে খবর পেয়ে গেছি।
কোথায় গেছিল কাজ করতে?
উড়িষ্যায় কাজে গেছে।
ও কি শুধু কাজই করে না অন্য কোনো ব্যবসা বাণিজ্য ছিল?
না, অন্য কোনো ব্যবসা নেই, কাজই করে। গরিব মানুষ কাজ করে খেতে যায় দূরে পরিশ্রমে, যেমন সবাই যায় কাজে সেরকম কাজ করতে যায়,
ও মূল কাজ হচ্ছে মানে বাইরে থেকে কাজ করে সংসার চালানো, তাছাড়া অন্য কোনো কাজ নেই।
সংসার চালানো, অন্য কিছু নাই, জমি নাই, কিছু নেই, এমনকি ভিটা বসত বেশি বিশেষ কিছু নাই, হালকা ভিটা বসত অতি বাস করে, কিন্তু একবারই গরিব।
কি চাইছেন আপনারা সরকারের কাছে?
এখন আমরা চাইছি যে আমার ভাইটা তো ইন্তিকাল করে চলে গেল দুনিয়া থেকে, তার বাল বাচ্চা আছে দুটো, কিংবা তেনার ওয়াইফ আছে, তার জন্যে হয়তো আমরা সরকারের কাছে চাইছি যে কিছু অনুদান যদি দেয় তাহলে ওরা কোনো রকম সংসারটা ম্যানেজ করতে পারবে, এটাই আমাদের আবেদন। এই হচ্ছে কথা।
কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা বলতে আপনার ধরেন ওই একটা ট্যাঙ্কি করা আছে, ট্যাঙ্কি করা কেন বিল্ডিংয়ে সব ট্যাঙ্কি করা যায়, তো সব ট্যাঙ্কি মানে ময়লা মাটি নামার জন্য বিল্ডিংয়ে ওই সব ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য আর কি, মানে শাটারিং খুলছিল, শাটারিং খুলেছে আগের দিন, তারপরে তার পরের দিন আবার খুলতে অন্যটাই গেছে, মানে একটা খোলা হয়ে গেছে, মানে তিনটা ভাগ আছে, তিনটা ভাগের মধ্যে দুটো ভাগ পরিষ্কার হয়ে গেছে অলরেডি, কিন্তু আরেকটা আপনার ওইটা খুলে ওইটা ঢুকেছে, প্রথমে একজন ঢুকেছে, তারপরে দ্বিতীয়জন, তারপরে তৃতীয়জন, মানে তিনজনই আর উঠে আসতে পারেনি।
সেফটি যত বিল্ডিং এর ময়লা মাটি নামে অন্যটা গেছে,
আর তিনজনে কি মারা গেছে তাহলে?
হ্যাঁ, তিনজনে মারা গেছে।
তিনজনই।
বাকি দুজনের বাড়ি কোথায়?
বাকি দুজনের বাড়ি আমাদের গ্রামে, এই গোবরা গ্রামে একটা, আর একটা সুবর্ণ মির্গি, আর একটা হচ্ছে 24 পরগনা নদিয়া,
নদিয়া, নদিয়া, নদিয়া জেলায়।
আচ্ছা আচ্ছা, ওটা কি সেফটি ট্যাঙ্কি?
নদিয়া জেলা।
হুম।
সেফটি ট্যাঙ্কি, ওটা ওই সেফটি ট্যাঙ্কি আপনার ওটা মানে বিল্ডিংয়ের যত ময়লা মাটি মানে ওখানে নামে,
ঠিক।
পানি পানি
পানি পানি ময়লা এসব নামে,
তাহলে
পানি সে।
ওই ট্যাঙ্কিরই কাজ বেশি করে ওরা। আমার নাম মোজাম্মেল শেখ, গ্রাম গোবরা।
এই গ্রামের নাম কি? আপনার গ্রামে একজন পরিযায়ী শ্রমিক তিনি নিহত হয়েছেন উড়িষ্যায় কাজে গিয়ে, তার জন্য আপনাদের পঞ্চায়েতের পক্ষ থেকে এবং পঞ্চায়েত সমিতি এবং বিডিও অফিসের পক্ষ থেকে কি ব্যবস্থা আছে?
হুম। আমি যে এগুলা কিষাণ ভাতা, এই ওদের একটা বইও আছে ৭৫ টাকা মাসে যে সরকার দেয় সহযোগিতা, এইসব যত শিগগিরই পারবো তোলার ব্যবস্থাটা করে দেবো।
তাছাড়া আমরা যতটুকুন জানতে পারলাম সেইভাবে আর্থিক অবস্থা ভালো না, কোনো রকম বাইরে খেটে সংসার চালাতো।
না,
উপরোক্ত যদি কিছু সাহায্য করতে পারেন।
উপরোক্ত করার চেষ্টা করব। প্রতিনিয়ত আমার এমএলএ সবসময় খোঁজ দিতে আছে এই ব্যাপারে।
এমএলএকে পুরো বিষয় জানিয়েছেন?
হ্যাঁ।
পাশাপাশি যে বাইরের রাজ্য থেকে আমাদের রাজ্য সরকার একটা ঘোষণা করেছে যে পরিযায়ী শ্রমিক যদি মারা যায় তার পুরো সরকার খরচ বহন করে, সেই সবগুলো দেখছেন আপনারা?
আমরা সমস্ত জিনিসই এমএলএ সাহেব নিজেই দেখছে।
আচ্ছা, আপনার নাম?
আলী হোসেন।
পরিচয়?
গ্রাম পঞ্চায়েত সদস্য।
কোন শুনলাম এখানে একজন মারা গেছে, তো কি চাইছেন আপনারা সরকারের কাছে?
আমরা কি চাইবো? আমার ভাই ভাই রেখেছে, আমার ভাই বাবা দিকে কিছু দেন আপনারা সরকার থেকে। ভাই বাবা দিলে আমার কেউ নাই দুনিয়াতে গো, আমার ভাইয়ের বসার টুকুনো নাই গো।
কথা বলো।
আমার ভাই দুনিয়া থেকে হারিয়ে গেছে, আপনারা পারলে কিছু সাহায্য করে দিন গো।
কি নাম আপনার?
আমার নাম রেজিনা
এই গ্রামের নাম কি?
গোবরা।
ঠিক।